বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনা করব সেটি হলো আল্লাহর 99 নামের সর্বশেষ নাম। কারণ আজকে বহুদিন যাবৎ ইউটিউবে আপনাদের সামনে পেশ করে এসেছি বা পাঠ করে এসেছি যে আল্লাহর 99 নামের কোন নামের কোন নামের কোন গুণ ক্ষমতা। তো আজকে সেই 99 নামের শেষের নামে এসে গেছি। সেই নামটি হলো ইয়া ছবুরু। ইয়া ছবুরু এই নামে এসে গেছি। এখন কথা হলো যে ইয়া ছবুরু নামের গুণ ক্ষমতা কি, এই নাম আমরা জেকের করলে কি হবে? যেমন এই নামটি নিয়মিতভাবে প্রত্যহ কয়েকবার করিয়া পাঠ করিলে দুশ্মন ও হিংসুকের হিংসা হতে আমরা রক্ষা পাব এবং দুর্বল হইয়া পড়বে, এবং কোনো কারণে বাদশাহ কিংবা এমপি মন্ত্রী কোনো কারণে যদি আপনার উপরে ক্রোধান্বিত হয়ে যায়, রাগান্বিত হয়ে বলতেছে যে তুমি আমার এলাকা থেকে চলে যাও, তোমাকে লাঞ্ছিত করা হবে, তোমাকে বঞ্চিত করা হবে, তোমাকে অসম্মান করে ঘাড় ধাক্কা দিয়ে আমার এলাকা থেকে বের করে দেওয়ার আগে তুমি এখান থেকে চলে যাও, এরকম কোনো কথা, এরকম উচ্চ র্যাঙ্কের কোনো মানুষের এরকম কথা শুনে তখন একটা মানুষ যখন যেখানে জন্মস্থান সেখানে থেকে বড় হয়েছে, এখানেই তাদের সব কিছু চলাফেরা, কিন্তু ওই মুহূর্তে যদি এরকম বাদশাহ কি এমপি মন্ত্রী কেউ আপনার উপরে ক্রোধান্বিত হয়ে এরকম কথা বলে, তাহলে আপনি বাড়িতে গিয়ে আপনার কি অবস্থা হবে যে আমাকে এখান থেকে চলে যেতে হবে। তখন দেখা যায় শান্তি পাওয়া যায় না যে কি করে আমি জন্মস্থান ত্যাগ করে চলে যাব। টেনশন করতে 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 হঠাৎ করে যখন আল্লাহকে স্মরণ করা হইল, তখন নিশ্চয়ই তিনি যে কোনো একটা উছিলায় পেয়ে গেলেন। সেই নামটি পেয়ে গেলেন কি, ইয়া ছবুরু, ইয়া ছবুরু। এই নামটি পেয়ে গেলেন যে এই নামের গুণ ক্ষমতা এমনই কার্যকর, যদি কোনো মালিক, কোনো বাদশাহ, কোনো রাজা বা কোনো এমপি মন্ত্রী আপনাকে তাড়িয়ে দিচ্ছে, আপনার উপরে ক্রোধান্বিত হয়ে গেছে, এই দেশে আপনাকে রাখবে না, তখনই কি করবেন? ইয়া ছবুরু, ইয়া ছবুরু এই নামটি সর্বদা জিকির করতে থাকবেন। এই নামটি সর্বদা জিকির করতে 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 আপনি দেখা গেছে আপনাকে একটা সময় দেওয়া হয়েছে, এই সময়ের মধ্যে চলে যেতে হবে, আর না হয়তো আপনার উপরে হস্তনস্ত বা আপনার উপরে অনেক অত্যাচার হতে পারে।
তখন আপনি ইয়া ছবুরু ইয়া ছবুরু এই নামটি অন্তরে জিকির করতে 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 আপনি সেই এমপি, মন্ত্রী, বাদশাহ, রাজা তার সামনে গিয়ে উপস্থিত হয়েছেন এবং ভিতরে আপনার আল্লাহর প্রতি ভয়, ভক্তি, প্রেম থাকবে এবং সেই নামটি জপতেছেন এবং সেই জপা অবস্থায় আপনি রাজার চোখের দিকে তাকিয়েছেন বা সেই এমপি, মন্ত্রী তার চোখের দিকে তাকিয়েছেন। তখন সে যখন আপনার দিকে তাকাবে, তখন আপনার দিকে তাকালে সেই মন্ত্রী, সেই রাজা, সেই বাদশাহ আপনার মধ্যে অন্য কিছু দেখতে পাবে। সুবহানাল্লাহ। অন্য কিছু দেখতে পাবে কিরকম? আপনার দিকে তাকানোর সাথে সাথে তার ভিতরে এমন কিছু কাজ করতে থাকবে যে সে বলবে, হারে আমি তাকে কি বলেছিলাম না বলেছিলাম, এই এসো এসো বসো, এটা সেটা, যে তোমার তো এই কাজগুলো, এই ডিউটিগুলো করতে হবে, এগুলো তো তুমি ভালো পারো, বিভিন্ন কিছু তাকে বলতে শুরু করবে আল্লাহর এই নামের গুণে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আমাদেরকে এই নামগুলো দিয়েছে, কিন্তু এই নামের অনুসারে আমরা চলি না, আমরা করি না, আমরা কষ্ট করি। তাই এখন যে কথাটি বলবো, ইয়া ছবুরু, এই ইয়া ছবুরু নামে কিন্তু আরো কিছু বিষয় আছে যা আমাদের অবশ্যই জানতে হবে। সেটি হলো, দেখুন, যে ব্যক্তি বিভিন্ন রকম মুসিবত ও দুঃখ কষ্টে পতিত হইয়া রহিয়াছে, এই নাম 1020 বার, এই নাম 1020 বার নামটি পাঠ করলে অবশ্যই সে ওইসব বিপদের মধ্যে সান্ত্বনা লাভ করিবে। এবং সান্ত্বনার পাশাপাশি দেখেন, একটা মানুষকে যখন সান্ত্বনা দেওয়া হয় বা একটা শিশু বাচ্চাকে যখন সান্ত্বনা দেওয়া হয়, সে যেটার জন্য কাঁদছে সেই বিষয়ে যে বাবা তোমাকে এটা দেব, তোমাকে সেটা দেব, এসব বলে তাকে সান্ত্বনা দেওয়া হয়। মূলত একটা বড় মানুষকে কি এগুলো বলে সান্ত্বনা দেওয়া যায়? তাই আল্লাহ এই নামের গুণে ইয়া ছবুরু, ইয়া ছবুরু, এই নামের গুণে আল্লাহ সেই সান্ত্বনার বদলে আসল জিনিসটাই তুলে ধরবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া করি যে আল্লাহ আমাদেরকে আল্লাহর 99 নামের গুণে আমাদেরকে অনেক সহযোগিতা করে, অনেক সাহায্য করে থাকে। কিন্তু আমরা দুঃখ কষ্টে পতিত হয়ে থাকি, আমরা নিজেরাই হাবুডাবু করতে থাকি, কিন্তু আল্লাহ তো এখানে সাহায্য করতে আসবে না। কেননা একটা কথা আছে যে ফাসকুরুলি আশকুরুকুম আশকুরুলি ওয়ালা তাকফুরুন, তুমি যদি আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাকে স্মরণ করব, তুমি যদি না করো তাহলে আমি করব না। তাহলে বোঝা গেল কি, আল্লাহর এই 99 নামের মধ্যে যে গুণ ক্ষমতা দেওয়া হয়েছে, পৃথিবীতে চলাকালীন আমাদের যে সমস্যা আমাদের অতিক্রম করতে হয়, তখন আমরা অতিক্রম করতে পারি না, হোঁচট খেয়ে পড়ে যাই, ক্লান্ত হয়ে পড়ে যাই, বিভ্রান্ত হয়ে পড়ে যাই। তখন দেখা গেছে যখন অপারগ হয়ে যাব তখনই দেখব আল্লাহর 99 নামের মধ্যে কোন নামটি কার্যকর, কোন নামে আল্লাহ কোন সাহায্যটি কি করে দেয়। তখন দেখা যায় আমরা আল্লাহ তাআলার কাছে এই সাহায্যগুলো নিয়ে নেব। দেখেন, সমাজে চলতে গেলে মানুষ হিংসা করে, মানুষ মানুষের ক্ষতি করে এবং মানুষ মানুষকে মেরে ফেলে, মানুষ মানুষকে ফাঁসিয়ে দেয়। তাই বলবো যে অবশ্যই সেই হিংসুক এবং সেই রাক্ষস জাতীয় মানুষ যারা মানুষকে মেরে ফেলে, খেয়ে ফেলে, মানুষের ধন সম্পদ আত্মসাৎ করে, ও ধরনের মানুষ সমাজে বহু আছে। এদের থেকে বাঁচতে হলে আমাদের অবশ্যই অবশ্যই আল্লাহর এই নামের সাহায্য নেব। ইয়া ছবুরু, ইয়া ছবুরু। যে ব্যক্তি বিভিন্ন রকম বালা মুসিবত ও দুঃখ কষ্টে পতিত হইয়া আছে, এই নাম 1020 বার এই নামটি পাঠ করিলে অবশ্যই সে ওইসব বিপদের মধ্য হইতে সান্ত্বনা লাভ করিবেন এবং সেই সান্ত্বনা যে কারণে দেওয়া হয়েছে, যে বিষয়ে দেওয়া হয়েছে, সেই সান্ত্বনার জিনিসটি সামনে উপস্থিত করে দেবেন। আল্লাহ আমাদেরকে সাহায্য করে দিবেন। তবে হে সমস্ত জগতবাসী, জানি না আমাদের এই আলোচনা আপনাদের কেমন লাগলো। 99 নামের পর্ব শেষ করলাম, পরবর্তীতে কোরআনের আয়াত নিয়ে আসব, অবশ্যই আপনারা চোখ রাখবেন। আমাদের এই চ্যানেলটি বিপদ মুক্তির পথ। যদি এই চ্যানেলের কোনো আলোচনা আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে কোনো মানুষ এই আলোচনাটি পেয়ে উপকৃত হতে পারে। তো আরেকটি কথা হলো, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন আমাদের আলোচনা আপনাদের কাছে পৌঁছে যায়। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।